অভিনেত্রী হুমায়রা হিমুর মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য। ইতিমধ্যে সেই রহস্য উদ্ঘাটন করতে অভিনেত্রীর প্রেমিক জিয়াউদ্দিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুধু তাই নয়, র্যাবের ঘেরাটোপে রয়েছে মেকআপ আর্টিস্ট মিহিরও। বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব অভিযোগ করছেন এইভাবে যে, আজ থেকে ৫ বছর আগে যখন তাজিন আহমেদ মারা যায়, তাজিন আহমেদের ডেড বডির সামনেও এই মিহির ছিল। তখনও তাকে নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়েছিল। আবার অভিনেত্রী হুমায়রা হিমু যখন মারা গেল, তারও মৃত্যুর সময় এই মিহির ছিল। আসলে মিহিরের মধ্যে কোনো কিছু আছে, মিহির মনে হয় এই মৃত্যুর সঙ্গে কিছু না কিছু দায়ী। সেটারই খোলাসা করলেন মিহির নিজেই। গত রাত ১২টার সময় ফেসবুক লাইভে এসে তার কিছু তথ্য দিলেন তিনি নিজেই। আসলে ফেসবুক লাইভে এসে তিনি কি এমন তথ্য দিলেন, সেই তথ্যগুলো এক নজরে জেনে নেওয়া যাক। হিমুর মৃত্যুর পর অবশেষে লাইভে এসে যা বললেন মিহির।
3 দিন হিমুকে বাসা থেকে হসপিটালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে যখন ডাক্তার ডিক্লেয়ার দিছে যে হিমু ডেথ, সঙ্গে সঙ্গে ওই হিমুর বয়ফ্রেন্ড দুইটা মোবাইল নিয়ে পলায় গেছে, চলে ভাগছে। ভাগার পর থেকে তারপর থেকে ওর খালারা আসছে, আমরা থানায় গেছি, স্টেটমেন্ট দিছি। তখন থেকে আমি স্টিল কালকে পর্যন্ত থানায় বসা ছিলাম। কালকে সকালবেলা ওসি সাহেব আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টের পুরান ঢাকা পাঠাইছেন। ওখানে গিয়া আমি কল আসতেছে, ওখানে গিয়ে আমি ইয়ে করি, সরি সরি কল চলে আসছিল। ওখানে গিয়ে আমি ম্যাজিস্ট্রেটের সামনে স্টেটমেন্ট দিয়া তারপরে ম্যাজিস্ট্রেট আমাকে বলছে যে ঠিক আছে আপনি এখন যেতে পারেন। এসআই সাব্বির ভাই বলল আপনার আর কোনো কাজ নাই, আপনি যেতে পারেন। এই 3 দিন ভরা আমাকে থানায় বসায় রাখা হয়েছে, নজরবন্দিতে রাখা হয়েছে, আমার ফোন চেক করা হয়েছে, আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছে, হাজার হাজার প্রশ্ন করা হয়েছে। তো আর কি পুলিশ রিমান্ডে নিব, আমার এনে ফাঁসি দিয়ে দিব? আমি কি ক্রাইম করছি? আমি হিমুর বাসায় ছিলাম এই কারণে আমার কাজ কাম বন্ধ। আমি একটা সিরিয়াল করছি, ওটার পেমেন্ট আজকে 6 মাস ধরে বিটিভিতে আটকানো, আমি বাসা ভাড়া দিতে পারি না, আমার বাড়িয়ালি আমার রুম তালা মাইরা দিছে। আমি বাধ্য হয়ে হিমুর বাসায় ছিলাম এক। দ্বিতীয়ত বাধ্য হয়েছিলাম, আর এমনিতেও থাকতাম, আমার হয়তো রাতে থাকতাম না, আমার বাসা যদি তালা না মারতো আন্টি, আমি আমার বাসায় রাতে ঘুমাইতাম, দিনে ঠিকই আমি আমার দিনে ঠিকই আমি হিমুর দেখাশোনা করতে চলে আসতাম, কারণ হিমুর মাকে আমি মা ডাকছি, আম্মা বলতাম। হিমুর মা আমাকে বলছে যে আমি না থাকলে আমার মেয়ের দেখাশোনা করিস। যে আপনারা আপনাদেরকে ভাবিয়ে তুলে, মানে তাজিন আপা মরছে আমি ছিলাম, হিমু মরছে আমি ছিলাম, এই 5 বছরের ডিফারেন্স দুইজন মানুষ মরছে আমি ছিলাম। এরা আমার নিকট আত্মীয় ছিল, ফ্যামিলি মেম্বারের মতো। তাজিন আপা আমাকে বলতো যে মুন্নার সাথে আমার যখন বিয়ে হয়েছে তোর মতন ছেলে হইতো আমার। তাজিন আপা আমাকে নিজের ছেলের মতো সম্বন্ধ করতো। হ্যাঁ, তাজিন আপার বাসায় আমি ছিলাম বলে আমি তাজিন আপারে নিয়ে হসপিটালে গেছি, ট্রিটমেন্ট করাইছি। ওখানে ট্রিটমেন্টের মাধ্যম করতে গিয়া, ট্রিটমেন্টের ভিতরে গিয়া উনি 3-4 ঘন্টা 5 ঘন্টা পরে মারা গেছে। আর নাইলে তো তাজিন আপা স্ট্রোক করে বাসায় মইরা 7 দিন পরে দরজা বন্ধ, লাশ বাইর করতে হইতো, আপনারা খবর পাইতেন। এই আমি ছিলাম বলে এটা কেউ বলে না যে তুই ছিলি বলে যে তাজিন আপারে আমরা ফ্রেশ তরতাজা দাফন করতে পারছি। এটা কেউ বলে না যে তুই ছিলি বলে হিমুর বয়ফ্রেন্ড হসপিটাল থেকে ভাগছে, আমি ছিলাম বলে, আমি না থাকলে হয়তো হিমুর বয়ফ্রেন্ড হিমুকে রুমের ভিতরে ঝুলায় রাইখা দরজা বন্ধ করে পলায় যাইতো। এটা কি হইতো না? এটা তো কেউ বলেন নাই যে তুই ছিলি বলে যে হিমুকে আমরা বের করে আনতে পারছি বা ওকে ধরতে পারছে পুলিশ, ওকে ও এতটুক হইছে। নাহলে তো হিমুরে মাইরা দিয়ে ওই ছেলে ইন্ডিয়ান কবে পলায় যাইতো গা, ঠান্ডা মাথায় পলায় যাইতো। এগুলা নিয়ে কেউ বলে না যে আমি ভালো করছি, এটা কেউ বলে না, সব খারাপ করছি, আমি ক্রাইম, আমি রাবণ, হ্যাঁ আমাকে পারলে ফাঁসি দিয়া দেন নিয়া। আপনারা একটা মানুষ আছেন, কেউ আছেন আমার পাশে দাঁড়াইবেন, আমার খোঁজ নিছেন, আমি কেমনে আছি, আমার মানসিক যন্ত্রণা, আমি মানুষ না, আমার কষ্ট হচ্ছে না, হিমু আমার বোনের মতন মরে গেছে, আমার কি ভেতরে সুখ লাগতেছে, আমার ভাল লাগতেছে? বা আমাকে নিয়ে বাজে কথা বলার জন্য লাইনে দাঁড়ায় আছে কেউ একজন বলছেন যে ওকে ডাইকে আনি, আইনা ওকে একটু গাইড করি, আছেন একজন বলেন যে আমাকে গাইড করবেন, আমি কথা দিচ্ছি, আপনি যেমনে বলবেন আমি এমনিই চলবো, আছেন? পারবেন না। দূরে থাইকা মাতবরি করবেন, বড় বড় কথা বলবেন আমাকে নিয়ে, আমাকে কালার, আমাকে বদনাম করতে পারলে আপনারা হ্যাপি। 10 বছরের ভিতরে আপনারা কেউ দেখছেন আমাকে কোনো ধরনের নেশা করতে? একটা I witness আছে বা কোনো প্রমাণ আছে বা আমার মোবাইলে বা আমার কারোর সাথে লিঙ্ক আছে, এই ধরনের কোনো প্রুফ বাইর করতে পারবেন? পারবেন না। কেন আমাকে নিয়ে এগুলা বলে বেড়ান? হ্যাঁ, আর হিমু মরছে আমি ছিলাম, আমি করছি না ওই ছেলে করছে, ওটা তো ওই ছেলে নিজেই স্বীকার করছে। তারপরও কেন আপনাদের ভিতরে এত দ্বিধা দ্বন্দ্ব যে মিহির থাকে? মিহির থাকছে বলেই তো ফ্রেশ হিমুরে বাইর করে হসপিটাল পর্যন্ত নিয়ে আসছে।
আমি উপকার করছি, এজন্য আমাকে সবাই মিলে ফাঁসি দিয়ে দেন। আমার কেউ নাই তো, আমার কোনো বড় লেভেলের মানুষ নাই, আমার কোনো হাই লেভেলের পরিচিত মানুষ নাই যে আমাকে সাপোর্ট দিবে, ব্যাকআপ দিবে। আর আমি মনে করতাম মিডিয়া আমার ফ্যামিলি, আমি এখানে কাজ করি, সবাই আমার পরিবার। আমি যখন যাকে যেখানে কাজে পাই আমি মন থেকে তাদের জন্য মানে কাজ করি, তাদের এক্সট্রা কাজও করে দিই, তাদের যে কাজ আমার করার না ওগুলো আমি করি শুটিংয়ের মধ্যে, শুটিংয়ের সেটে আমি সবাই আপন করার চেষ্টা করি, সবার ভালো করে সার্ভিস দিই, কিন্তু কোনো লাভ হয় নাই এত বছরের সার্ভিসও। আমার ভুলটা কোথায়? একজন বের হন, একজন গাইড করেন আমাকে, না খালি আমারে নিয়া বড় বড় কথা আর বদনামি করেন। আমি তো কোনো ধরনের যদি খারাপ কাজ করতাম ভয়ে পালায়ে যেতাম। আমার ভিতরে ভয় লাগে না, আমার ভিতরে ঘেন্না লাগতেছে, আমার ভিতরে কষ্ট হচ্ছে, আপনাদের জন্য মায়া হচ্ছে যে আপনারা এত নেগেটিভ, আপনারা এত নেগেটিভ, মানুষের নিয়ে আপনারা পজিটিভ ভাবতে পারেন না, মানুষের হেল্প করতে পারেন না। আমি একটা দিন দেখি নাই এই এত 5 বছরের ভিতরে হিমুর মা মরছে, হিমু না খায়া রুমের মধ্যে কান্নাকাটি করতো। আমি শুটিংয়ে থেকে আমার এক ছোট ভাইরে ফোন করে বিকাশে টাকা পাঠাইয়া ওর জন্য রুমে খাবার পাঠাইছি, ও জ্বর অসুস্থ বিছানা থেকে উঠতে পারে না। কাউরে তো দেখি নাই ওরে খাবার দিতে, ওর খেয়াল নিতে, ওর পাশে আইসা দাঁড়াইতে। আপনারা কলিগ, হ্যাঁ, আপনারা মরার পরে ওরে নিয়া বিভিন্ন মিটিং মিছিল আর আনন্দ ইয়া করবেন, কিন্তু জীবিত থাকতে তো ওরে নিয়ে এরকম নাচেন নাই কেউ। এখন এগুলা বললে তো আমি খারাপ, আমি অবশ্যই খারাপ, আমারে নিয়ে ফাঁসি দিয়ে দেন। আর আমার আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা, এটা হচ্ছে, হ্যাঁ, ডিবি বলেন, র্যাব বলেন, থানার, উত্তরা থানার পুলিশ বলেন, যে কোনো স্যার আমাকে যে কোনো মুহূর্তে ফোন দিবেন, আমি হাজির, আপনাদের সামনে এসে হাজির হব। আমি কোথাও পলাবো না, পালায়া যাওয়ার ছেলে আমি না। আমি কোনো ধরনের ক্রাইম করি নাই, কোনো ধরনের নেগেটিভ কাজ করি নাই। আমি সদা সর্বদা মানুষের উপকার করছি, মানুষের হেল্প করছি। আমার নেচারটাই এই ধরনের। আমি দাঁড়ায় থাকতে পারি না, আমি কারো যদি একটা অগুছালু কাপড় দেখি আমি ধাম করে ভাঁজ করে ফেলি, এটাই আমার চরিত্র। আমি কারো জুতা নোংরা দেখলেও মুছে ফেলি, যে কারো জুতা টাচ করতে নাই, এই সেন্সটা আমার ভিতরে তখন কাজ করে না। আমার নোংরাটাই আমার ভিতরে কাজ করে, যেটা ক্লিন করতে হবে। তো আমি এই স্বভাবেরই। আমার এত যন্ত্রণা হচ্ছে, আমার মনে হয় কি হিমু ফাঁসি দিতেই পারে না, হিমু ফাঁসি দেয় নাই, আমার মনে হচ্ছে এরকম। হিমু এত স্ট্রং, এত স্ট্রং, হিমুর সাথে কোনো কিছু একটা হইছে, আমি দেখতে পারি নাই, দুর্ভাগ্য যে আমি ঘুমাইছিলাম অন্য রুমের মধ্যে, আর ওর বয়ফ্রেন্ড ছিল ওর রুমে, আমার ওর বয়ফ্রেন্ড আসছে ওর রুমের মধ্যে, আমি গিয়া তো আর তাক ঝাঁক করতে পারি না। আমি ও আমাদের রিলেশন ভাই বোনের রিলেশন, আমার বোনের সাথে আমার বোনের বয়ফ্রেন্ড রুমের মধ্যে, আমি গিয়া তাক ঝাঁক করতে পারি না, ও কি কান পাইতে শুনতে পারি না ওরা কি বলে।
সো আমি আমার মতন ঘুমাচ্ছিলাম, আমার ভিতরে তো এটা ছিল না যে ও হিমুর সাথে ঝগড়া করবে বা এখানে হিমু খুনাখুনি হয়ে যাবে, মারামারি হবে, হিমু মরে যাবে, এগুলো আমি আইডিয়া করি নাই। ও যখন আমাকে ডেকে ঘুম থেকে তুলে নিয়ে দেখাইছে, তখন আমি ওকে প্রশ্ন করছিলাম যে আপনি রুমে থাকতে ওই ঘটনা ঘটাবে কিভাবে? বলে কি আমি বাথরুমে ছিলাম। একটা মানুষ বাথরুমে থাকবে আর একটা মানুষ ফাঁসি দিয়া লাইব, এটাও আমি মাইনা নিতে পারতেছিলাম না। আমি কোনো কিছুই মাইনা নিতে পারি না। হ্যাঁ, যাজ্ঞা ওই ছেলে পলাইছে, ওকে র্যাব স্যাররা ধরে আনছেন, ওকে ধরে আইনা ওর বিরুদ্ধে মামলা হয়েছে। হ্যাঁ, আমি রাত সাক্ষী, ওসি মহিউদ্দিন ভাই, মাসুদ ভাই আমাকে কালকে ম্যাজিস্ট্রেট কোর্টে পাঠাইছেন, আমি সাক্ষী টাক্ষী দিয়া আসছি। এখন নতুন করে এইগুলা তো থামছে, এখন নতুন করে আপনারা ফেসবুকে আমাকে নিয়ে যেগুলা শুরু করছেন, এগুলা মানে আমার কি মানসিক যন্ত্রণা দিতেছে। আমি ডিপ্রেশনে, আমার মনে হচ্ছে আমার মরে যাওয়া উচিত, আল্লাহ না করুক, মানে আমি জানি না, আমি যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটাই এটার জন্য পুরো মিডিয়ার মানুষ দায়ী থাকবে, যারা আমার পিছনে এভাবে উঠা পড়া লাগছেন। আমি যদি দুর্ঘটনা ঘটাই আপনাদের, এটার জন্য আপনারা দায়ী থাকবেন। এই লাইফটা এই জন্যই করা, সবাইকে বলে রাখা যে এর পরে আপনারা তাদের সাথে বোঝাপড়া করে নিন। যদি আমাকে কেউ বিন্দুমাত্র কেউ আমাকে পছন্দ করে, আমার আচরণে কেউ খুশি থাকে, আমাকে কেউ ভালোবাসা থাকে, তাইলে আপনারা আমার এই যন্ত্রণাটা আপনারা বুঝবেন যে আমার ভেতরে কিরকম ঝড় বইতাছে, আমার ভেতরে কতটা কষ্ট হচ্ছে, এইটুকু আপনারা বুঝবেন। আমি তো মানুষ, আমি কাঁদতে পারতেছি না, আমার ভেতরে মানে বারুদের মতন জ্বলতেছে সারাক্ষণ, আমি চোখ বন্ধ করতে পারি না, আমি খাইতে পারতেছি না। আমি আজকে 3-4 দিন ধরে একই কাপড় চেঞ্জ করতে পারি না, আমার বাসা তালা দেওয়া, আমি বাইরে বাইরে ঘুরতেছি, আমি কোথায় যাব, কার বাসায় থাকবো? কারণ হিমুর ঘটনার পরে, পুলিশি ঘটনার পরে আমার যারা কাছের তারাও ডরায়া ফোন ধরে না, তাদের বাসায় থাকার জায়গা দিবে না, আমি জানি, বললেও তারা দিতে চায় না, বুঝছেন? সো।
এই মিহির শুধু অভিনেত্রী হুমায়রা হিমুর নয়, 2018 সালের মে মাসে বিনোদন জগতের জনপ্রিয় ব্যক্তিত্ব তাজিন আহমেদের মৃত্যুর সময়ও পাশে ছিলেন। এমনকি দুজনকে হসপিটালে নেওয়া থেকে শুরু করে চিকিৎসকের মৃত ঘোষণা পর্যন্ত ছিলেন সঙ্গেই। এক কথায় তাদের পুরো মৃত্যুর ঘটনাটি দেখছেন একজন মেকআপ ম্যান। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, মৃত্যুর আগে অভিনেত্রী তাজিন আহমেদ একা থাকতেন। একই অবস্থায় ছিল অভিনেত্রী হিমুর ক্ষেত্রেও। নিঃসঙ্গ জীবনযাপন করতেন এই অভিনেত্রী। মৃত্যুর সময় স্বজন পরিজন কেউই পাশে ছিল না তাজিনের। একই দৃশ্য দেখা যায় অভিনেত্রী হিমুর ক্ষেত্রেও, তবে শেষ সময় দুজনেরই পাশে ছিলেন মিহির।
হিমুর মৃত্যুর পর মিহির প্রসঙ্গে উপস্থাপক অভিনেতা শাহরিয়ার নাজিম জয় টেলিভিশনের সাক্ষাৎকারে বলেন, মেকআপ আর্টিস্ট মিহির একসময় অভিনেত্রী শ্রাবন্তীর ব্যক্তিগত মেকআপ আর্টিস্ট ছিল। আমরা তখন নিয়মিত কাজ করতাম। শ্রাবন্তী তখন প্রথম সারির নায়িকা। শ্রাবন্তী যখন মিহিরকে নিত তখন মিহিরের অনেক দাপট ছিল। শ্রাবন্তীর পরিবর্তনের সঙ্গে সঙ্গে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মিহিরের অবস্থানে পরিবর্তন হয়। তারপর মিহির তাজিন আপার সঙ্গে পাই। তাজিনের মৃত্যুর ঘটনার সময় মিহির ছিল। একইভাবে হুমায়রা হিমুর মৃত্যুর ঘটনায় মিহির ছিল। তিনি আরও বলেন, হিমুর সমস্ত তথ্য, জীবনযাপনের কষ্ট সবকিছু মিহির জানে। মিহিরকে ডিবি কিংবা পুলিশ ইন্টারগেশন করলে অবশ্যই এর কোনো তথ্য পাওয়া যাবে। তো সেই সব সংবাদ মাধ্যম অনুযায়ী এবং বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্বর অভিযোগের ক্ষেত্রেই অবশেষে আলোচনা সমালোচনার মাঝেই আজ রাত অর্থাৎ মিহির নিজেই ফেসবুক লাইভে এসে তার কিছু তথ্য দিলেন। আসলে কি কারণে তিনি এর সাথে জড়িত কি জড়িত নয় সেটারই এক্সক্লুসিভ কিছু তথ্য দিলেন। সেই তথ্যটুকু একটু জেনে নিই। মিহির বলেন, 2018 সালে যখন আমি তাজিন আপার সঙ্গে ছিলাম তখন তিনি একাই বাসায় থাকতেন, তার বাসায় আমি থাকতাম। তিনি একাকী জীবনযাপন করতেন। তখন যিনি স্ট্রোক করেন তখন তার পাশে ছিলাম বিধায় আপনারা তার তরতাজা ডেড বডি দেখতে পেরেছেন। আমি যদি না থাকতাম তাহলে তিনি মরে পচে প্রায় 7-8 দিন পর দরজা জানলা ভেঙে তার লাশ বের করা হতো। আমি ছিলাম বিধায় তার লাশটা আপনারা খুব ভালো মতো দেখতে পেরেছেন। এটাই হচ্ছে আমার অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে হুমায়রা হিমু যখন মারা যায় তখন আমি পাশের রুমে ঘুমাইছিলাম। তার প্রেমিকের সঙ্গে কি হয়েছে সেটা আমি জানি না, তবে আমি যখন টের পাই তখন দেখি তিনি মারা গেছেন। কিন্তু তার প্রেমিককে যখন জিজ্ঞাসা করলাম যে কিভাবে মারা গেল, তার প্রেমিক বলল যে আমি বাথরুমে ছিলাম, সে সুইসাইড করেছে, অর্থাৎ গলায় ফাঁসি নিয়ে মারা গেছে। এটা হওয়ার পর আমি নিজে জোর করে তাকে হসপিটাল নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলল তিনি মারা গেছেন। এটাই হচ্ছে আমার অপরাধ। কিন্তু কি কারণে মারা গেছে, কেমনে মারা গেছে সেটা আমি দেখি নাই, তবে আমি পাশের রুমে ছিলাম। এবং আপনারা বলছেন যে দুইটা মানুষ মারা গেল তারপরও আপনি কেন তাদের রুমে ছিলেন, তাদের সঙ্গে আপনার কি এমন সম্পর্ক, আপনার তো বাসা আছে, আপনি কেন তাদের বাসায় থাকেন? সেটার একটা উত্তর দিলেন তিনি নিজেই যে আমি 5-6 মাস আগে একটি নাটক করেছিলাম, সেটার টাকা পয়সা আটকিয়ে যাওয়ার কারণে এখন আমার বাসার ভাড়া দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, এই জন্য আমি হুমায়রা হিমুর বাসায় থাকি। আর হুমায়রা হিমুর বাসায় থাকার কারণ একটাই, আমি হুমায়রা হিমুর মাকে মা বলে ডাকতাম। হুমায়রা হিমুর মা যখন আমাকে বলেছিল যে আমি যখন থাকবো না তখন আমার মেয়েকে তুই দেখে রাখিস, এই জন্যই আমি থাকতাম। কারণ আমি বাসায় থাকলেও আমার বোনকে আমি সব সময় দেখাশোনা করতাম। এটাই হচ্ছে আমার অপরাধ।
কিন্তু আসলে কি কারণে মারা গেছে, কেমনে মারা গেছে সেটা আমি জানি না। তবে কেন আপনারা আমাকে দোষ দিচ্ছেন? আমাকে যদি দোষী হতো, আমি 3-4 দিন ধরে পুলিশ আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছে, হাজার হাজার প্রশ্ন করেছে এবং আমাকে জবানবন্দি দেওয়া হয়েছে, তারা তো অবশ্যই কোনো কুলু পাইতো, তারপরে তো আমাকে ছেড়ে দিয়েছে। তার মানে আমি কোনো দোষ করি নাই। কিন্তু আমার কিছু বন্ধু বান্ধব, আমার কিছু কো আর্টিস্ট যারা, তারা আমাকে দোষারোপ করছে যে আমি নাকি তার মৃত্যুর সঙ্গে জড়িত। আসলে আমি যদি তার মৃত্যুর সঙ্গে জড়িত হয়েই থাকি, তাহলে পৃথিবীর কেউ না দেখলে একজন তো দেখেছে, সে হচ্ছে মহান আল্লাহ তাআলা। সে অবশ্যই আমাকে বিচার করবে। কারণ দুইটা ব্যক্তি মারা গেছে, দুইটা ব্যক্তির মৃত্যুর সময় আমি ছিলাম, এটাই হচ্ছে আমার বড় অপরাধ। আর থাকার কারণেই আপনারা তরতাজা ডেড বডি দেখেছেন। এটা যদি না থাকতাম তাহলে মরা, পচা, গলা এসব লাশই দেখতে হতো আপনাদের। তো যাই হোক, এটা আমি জানি না। তবে আমার যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি যদি কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলি এখন, তাহলে এর জন্য দায়ী থাকবে শুধুমাত্র মিডিয়ার ব্যক্তিত্বরা, যারা আমাকে নিয়ে ট্রল করছে, যারা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করছে, তারাই দায়ী থাকবে। এই জন্য আমি একটি ছোট্ট একটি জিডি করে যাচ্ছি। সেই জিডিতে এইসব ব্যক্তির নাম আমি উল্লেখ করে থুয়ে যাব যে শুধুমাত্র আমার এই পরিণতির জন্য তাহারাই দায়ী। তো এই ছিল মোটামুটি আমার আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মিহির যে 15 মিনিটের লাইভে যে কথাগুলো বলল, প্রত্যেকটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ একটি কথা হচ্ছে, তাজিন যখন মারা যায় তখন তিনি একা একটা বাসায় থাকতো, তার স্বামী ছিল না, তার সন্তান ছিল না। তিনি একাকিত্ব থাকার কারণে তিনি স্ট্রোক করেছেন, স্ট্রোক করে তিনি মারা গেছেন। তিনি পাশে থাকার কারণেই তাকে হসপিটালে নেওয়ার পরে তিনি মারা গেছেন। কিন্তু তিনি যদি না থাকতো তাহলে ঘরেই মারা যেত। ঘরে মারা গেলে তার লাশ পচে গলে যেত, তারপর আপনারা দেখতে পাইতেন। তিনি ছিল বিধায় লাশটা আপনারা ফ্রেশ দেখেছেন। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে, হুমায়রা হিমু যখন মারা যায় তখন আমি পাশে ছিলাম। পাশে থাকা আমার অপরাধ হয়েছে, আর পাশে আমি কেনই বা থাকবো না। হুমায়রা হিমুর মা যখন মারা যায় তখন আমাকে বলেছিল, আমি যখন থাকবো না তখন তুই তোর বোনকে দেখে রাখিস। আর হুমায়রা হিমু আমার বোনের মতো ছিল, সেই জন্য আমি সবসময় তাকে দেখাশোনা করতাম। আমি যদি তার পাশে না থাকতাম তাহলে তার লাশও পচে গলে যেত, কারণ একটাই, তিনিও বাসায় একাই থাকত। তার বন্ধু অর্থাৎ তার প্রেমিক তাকে ঠান্ডা মাথায় খুন করে ইন্ডিয়ায় চলে যেত, কারণ তিনি ইন্ডিয়ান, তিনি তো বাংলাদেশি নয়। আমি ছিলাম বিধায় লাশটা আপনারা ভালো মতো দেখতে পেরেছেন, এটাই হচ্ছে আমার বড় অপরাধ। তো দুইটা প্রসঙ্গ নিয়ে আমি যেটা ভাবি যে আসলে দুইটা মৃত্যুর সঙ্গেই তিনি ছিল, কিন্তু তিনি যদি না থাকতো তাহলে কি হতো সেটা একমাত্র বিধাতাই জানে। তবে তিনি থাকার কারণেই এত দ্রুত এটা তথ্য সারা পৃথিবীর মানুষ, সারা বাংলাদেশের মানুষ দেখতে পেরেছে। আসলে এর মধ্যে তার কতটুকু দোষ ত্রুটি আছে সেটা আমরা জানি না, সেটা পুলিশ প্রশাসনই জানাবে, সেটা বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমেই জানা যাবে। তো সেই জন্য আপনারা অপেক্ষা করেন। কিন্তু লাইভে এসে তিনি পরিশেষে যে কথাটি বললেন সেই কথাটা খুবই ইম্পর্টেন্ট, যে আমি যদি মারা যাই কিংবা আমার যদি কোনো ক্ষতি হয় এর জন্য সম্পূর্ণ দায়ী ওরা, যারা আমাকে নিয়ে কটাক্ষ করছে, আমাকে নিয়ে দোষারোপ করছে, তারাই দায়ী থাকবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, তাই খুব সাবধানে আপনারা তাকে দোষ দিয়েন, এটা পরিশেষে বললাম আমি নিজেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।